কি বলবেন, Bhangar এক নম্বর ব্লকে একাধিক অঞ্চলে কিন্তু বাধার মুখে পড়তে হয়েছে। এই নারায়ণপুর অঞ্চলে আগামীকাল আর নয়ন রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, কি বলবেন, কোনো কি বাধার মুখে পড়তে হয়েছে আইএসএফদেরকে?
আমাদের অঞ্চল যথেষ্ট সক্রিয় আছে এবং শক্তিশালী। আমাদের মনে হয় না কোনো বাধার সম্মুখীন হতে হবে। তবুও কানাঘুষো হয়েছিল, আমরা কর্ণপাত করিনি, আমাদের কাজ আমরা চালিয়ে গিয়েছি।
কি বলবেন, এই রাতের বেলা এত মানুষের ভিড়, কি বলতে চাইছেন এই মানুষদের জন্য? যে এত রাত ঠান্ডার সময় কোনো কি টাকা দিয়ে এনাদেরকে রাখা হয়েছে এখানে?
সব ছোটো ভাইজান এবং বড় ভাইজানের ভালোবাসায় প্রত্যেকটা মানুষ এখানে এসছে। আর এটা একটি সামাজিক কাজ, মানুষের জীবন বাঁচানো রক্ত দিয়ে, সেই জন্য মানুষ আমাদের সঙ্গ দিয়েছে।
আগামীকাল এখানে রক্তদান শিবির হবে, কি কটা থেকে যদি শুরু হয় একটু যদি জানিয়ে দিতেন দর্শকদের জন্য।
আমাদের আটটার মধ্যে ব্যাংকের লোক চলে আসবে, সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমরা চালু করে দেবো। সবাইকে বলবো যেন খালি পেটে আসে সবাই, না তো ভর্তি পেটে ভাত খেয়ে আসলে রক্ত নেওয়া যাবে না।
Bhangar এক নম্বর ব্লকে দুটি অঞ্চল আছে, সেই অঞ্চলে কিন্তু বাধার মুখে পড়তে হয়েছে। এই অঞ্চলে শান্তশিষ্টভাবে যে এই রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
প্রথম কথা বলি, নারায়ণপুর অঞ্চলের তৃণমূল বলে কিছু নেই, পরিষ্কার কথা। যেটা বিগত দিন তৃণমূলেরা বলে যে এক নম্বরে আইএসএফ বলে কিছু নেই, হ্যাঁ, তো এখানে বলবো নারায়ণপুরে তৃণমূল বলে কিছু নেই। ওই গুটি কয়েক কিছু লোক আছে যারা ওই প্যান্ট শার্ট পরে প্যান্ট শার্ট পরে অফিসে যায় আর অফিস থেকে বাড়ি আসে। এদের এইটুকু কাজ, মানুষের কাছে যাওয়ার মতো এদের মুখ নেই, কারণ এরা মানুষের কাছে যাওয়ার মতো সেই সম্মানটুকু হারিয়ে ফেলেছে।
কি বলবেন, এই যে অনেক মানুষ যারা খেয়ে আসে তাদেরকে রক্ত নেওয়া হচ্ছে না, দু ঘন্টা পরে, দু ঘন্টা বললে তার টাইম ওভার হয়ে যাচ্ছে, এই তাদের জন্য যেটা জানিয়ে দেন যারা রক্ত দিতে আসবে।
তাদের জন্য যারা আমাদের ডোনার ভাইরা বা বোনেরা আছে বা মায়েরা আছে, তাদেরকে বলবো সকালে হালকা খাবার, চা বা মুড়ি বা বিস্কুট এইটুকু খেলেই হবে, কারণ ভারী খাবার খেলে রক্ত নেওয়া সম্ভব নয়। তো সবাইকে বলবো খালি পেটে আসলে আমার এখানে খাবার ব্যবস্থা রেখে দিয়েছি, বিস্কুট বা দুধ দিয়ে তাদের খাইয়ে রক্ত নেব।
এই ঠান্ডার রাতে মানুষ এত সাড়া মিলছে, কি বলতে চাইছেন যে আইএসএফের প্রতি, যে আইএসএফে ধরতে গেলে কেউ খাওয়া কোনো টাকা দিয়ে আনতে হচ্ছে না, তাও এত মহব্বত কি কারণ?
ওটা মধু বলেছে, এক কথা ডবল বলার প্রয়োজন নেই। ভাইজানের ভালোবাসায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভিড় করছে। যেখানে ভাইজান আসবে, যেখানে আইএসএফের প্রোগ্রাম হবে, সেখানে আমাদের কাউকে কিছু বলতে হয় না, শুধু খবরটা পৌঁছে দিলেই তারা নিজের থেকেই হাজির হয়ে যাচ্ছে, নিজের গাঁটির পয়সা খরচা করে এখানে রক্ত দিতে আসছে। সুতরাং এটা আলাদা ব্যাপার।
কত মানুষের ডোনার হতে পারে আগামীকাল?
আমরা তো এক্সপেক্ট করছি মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো টার্গেট আছে। দেখা যাক, কাল আবার খুব শুক্রবার আছে, জুম্মাবার, তারপরেও সবাইকে আমরা জানিয়েছি। ডোনার আশা করি খারাপ হবে না, হবে
কোনো কি বাধার মুখে পড়তে হয়েছে এই অঞ্চলে?
না। বাধার মুখে আমাদের অঞ্চলে পড়তে হয়নি। ও যেটা বলেছে আমি একটু রেকটিফাই করে বলবো, আমার মনে হয় আমাদের অঞ্চলের যারা শাসক দল বা তৃণমূল দল যারা করছে তারা একটু ভদ্র সভ্য মনে হয়, সেই কারণেই তারা হয়তো এই ঝুঁকি বা এইরকম ঝুট ঝামেলা একটা ভালো কাজে বাধা না দিয়ে আমার মনে হয় ভালো কাজ করছে তারা। এরকমই সহযোগিতা পারস্পরিক থাকা আমার মনে হয় উচিত। তারাও যদি এরকম কোনো প্রোগ্রাম নেয় আমরা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করব। ভালো কাজে আমরা পাশে থাকবো। রাজনীতি আমরা করতে এসেছি ভালোর জন্য, মানুষের ভালোর জন্য, মানুষের হিতার্থে যে কাজ হবে সেই কাজে কাজেই রাজনীতির নেতাদের করা উচিত আমরা মনে করি। আমরাও করি, আমরা অন্য রাজনৈতিক দলদেরকে আমরা উৎসাহিত করব এই ধরনের ভালো কাজ তারাও করুক এবং সহযোগিতা করুক।
কি বলবেন, আগামীকাল রক্তদান শিবির হচ্ছে, কি কোনো কি কিছু ফ্রির ব্যবস্থা আছে?
রক্তদান শিবিরের সাথে সাথে আমাদের এখানে চক্ষু পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হবে, তার সাথে সুগার টেস্ট চিকিৎসাও আছে। আরও চোখের যা সমস্যা, ছানি পড়া থেকে চশমা, যাদের পাওয়ার কম বেশি তাদেরও ডাক্তারবাবু আসবে, তাদের সাথে যোগাযোগ করে তারা এখানেই ক্যাম্প বসাবে, তাদের সাথে যোগাযোগ সেইভাবে চিকিৎসা হবে।
আর কোন অঞ্চলে রক্তদান শিবির হচ্ছে এটা যদি জানিয়ে দিতেন।
এটা নারায়ণপুর অঞ্চল, Bhangar বিধানসভা নারায়ণপুর অঞ্চল, সম্পূর্ণ বিনা পয়সায়।
ফ্রি চক্ষু পরীক্ষা হবে আগামীকাল?